সম্মানিত ভাইরা, আমরা এই গরমের মধ্যে এখানে জমায়েত হইতে পেরেছি, এজন্য সবাই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে কেন জমায়েত হয়েছি আমরা সবাই অবগত হয়েছি। বর্তমান পরিস্থিতির উপরে এমন একটা সময় ছিল যেই সময় আলেম ওলামাদের কোন বাক স্বাধীনতা ছিল না। মসজিদের মেম্বারের মধ্যে আলেম ওলামায় যখন কথা বলতেন খুব হিসাব নিকাশ করে কথা বলা লাগতো, নাকি বলেন? আল্লাহ পাক এমন একটা সময় আমাদের সামনে উপস্থাপন করছেন, এখন সব শ্রেণীর আলেম ওলামা নিজেদের অন্তর খুলে কোরআন হাদিসের কথাগুলো বলতে পারে, নাকি বলেন? ভাইরা আমার, আপনারা জানেন এই শাসক গোষ্ঠীর কাছে আমরা কিভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়েছি, আমরা সবাই মর্মে মর্মে উপলব্ধি হয়েছি। কোন মানুষের মধ্যে অধিকার বলতে কিছু ছিল না, ভোটাধিকার ছিল না, নাকি বলেন?
ঠিক।
আজকে আল্লাহ পাক আমাদের সেই পরিস্থিতি থেকে একটা সুন্দর পরিস্থিতি এনে দিয়েছে, নাকি বলেন? আজকের জুমার মধ্যেও আলোচনা করেছি, এদেশের রাজনীতি এমন ভাবে দূষণীয় করেছে, এই দুই দল শাসক গোষ্ঠী মানুষের মধ্যে শাসন ব্যবস্থাটা এমন ভাবে উপস্থাপন করেছে, সর্বশ্রেণীর মানুষের দিলের মধ্যে এমন ভাবে বদ্ধমূল হয়েছে যে আলেম ওলামা হুজুররা কেন রাজনীতি করবে। আসলে রাজনীতি সব নীতির ঊর্ধ্বে, নাকি বলেন? সব নীতির ঊর্ধ্বে কি নীতি?
রাজনীতি।
রাজনীতি। এই রাজনীতির মধ্যে সুন্দর ব্যবস্থা না থাকার কারণে যেই শাসক গোষ্ঠী এই দেশকে পরিচালনা করছে, দেশকে এমন ভাবে, এই রাজনীতিকে এমন ভাবে কলুষিত করছে, সব শ্রেণীর মানুষের দিলের মধ্যে বদ্ধমূল হয়েছে যে চেয়ারম্যান হওয়া মানি ঘুষ খাওয়া, মেম্বার হওয়া মানি রাস্তার মাল আত্মসাৎ করে খাওয়া, এমপি হওয়া মানি দেশের জনগণের মাল আত্মসাৎ করা, এরকম গভর্নর হওয়া মানি দেশকে লুণ্ঠন করে খাওয়া। এজন্য এদেশের মানুষের দিলের মধ্যে এমন এক কথা বদ্ধমূল হয়েছে যে আলেম ওলামা দেশের ভালো মানুষ, তারা কেন এই রাজনীতিতে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
অতএব সামনে আমাদের যে সময় আসছে, এই সময়তে আমাদের প্রমাণ করতে হবে। আমি আজকে জুমায় আলোচনা করেছি যে মসজিদের ইমাম সাহেব যদি এলাকার মেম্বার হয়, মসজিদের ইমাম সাহেব যদি এলাকার চেয়ারম্যান হয়, তাহলে আমরা সব অধিকার ফিরে পাবো। বিধবা ভাতা ইমাম সাহেব আত্মসাৎ করতে পারবে?
রাস্তার মাল ঠগাই খাইতে পারবে? জনগণের মাল আত্মসাৎ করতে পারবে? এজন্য ভাইরা আমার সংক্ষিপ্ত কথা হলো, আজকে সর্বস্তর মানুষের মধ্যে এমন এক আলোচনা করতে হবে, এমন এক দাওয়াত দিতে হবে যে দেশে যদি নেতৃত্বে আলেম ওলামা থাকে, হক মানুষ থাকে, আল্লাহওয়ালা মানুষ থাকে, যাদেরকে দেশের মানুষ বিশ্বাস করে, তাহলে এদেশের মানুষ নিরাপত্তা এবং শান্তিতে থাকবে, নাকি বলেন? এবং এদেশের মানুষের অধিকার ফিরে পাবে, নাকি বলেন? টাকা দিয়ে আর বিধবা ভাতা পাশ করার লাগবে না, লাগবে না? ঘর পাশ করার জন্য আলাদা টাকা দেওয়া লাগবে না, লাগবে না? এজন্য ভাইরা, আমরা যে কয়জন মানুষ এখানে আসছি, এই কয়জন মানুষ যদি আমরা ভোট দিই তাহলে কি আমরা সংসদে যাইতে পারবো? পারবো না। এজন্য আমাদের সব শ্রেণীর মানুষের মধ্যে দাওয়াতি কাজ অব্যাহত করতে হবে, রাখতে হবে, নাকি বলেন? হ্যাঁ, হিন্দু মুসলিম সর্বশ্রেণীর মানুষের কাছে মনে করেন না আমরা ইসলামী দল, আমরা হিন্দুদের কাছে যাব না, না, আমাদের সব শ্রেণীর মানুষের হিন্দুদের কাছে বুঝাইতে হবে যে যদি আমরা ইসলামিক হুকুমত যদি আল্লাহ মানুষ যদি আমরা পার্লামেন্টে পাঠাইতে পারি, তাহলে সব শ্রেণীর মানুষ নিরাপদে থাকবে, নাকি বলেন? এদেশের আলেম ওলামা কোনো মানুষের ক্ষতি করছে নি? করে নাই। কোনো মানুষের মাল আত্মসাৎ করছে? করে নাই। এজন্য ভাইরা আমরা এই দাওয়াতি কাজ অব্যাহত রাখবো, যাতে পরবর্তী মিটিংয়ে আমাদের আরো হাজার হাজার মানুষ আসে, নাকি বলেন? ওমা আলাইনা ইল্লাল বালাগ।